শিশুর নাক বন্ধের জন্য যে কেসটি ফেসবুকে দেওয়া হয়েছিল সেই কেসটি ছিল LYCOPODIUM. দুইজন ডাক্তারবাবু LYCOPODIUM সঠিক উত্তর দিতে সক্ষম হয়েছিলেন। সেই LYCOPODIUM কেসের বিশ্লেষণ আমি আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি। কেসটি কেন LYCOPODIUM হলো, LYCOPODIUM তার আইডিয়াল মেডিসিন ছিল, LYCOPODIUM কেন হলো সেই বিষয়টি এখন আমি বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে কেসটি আমি আরেকবার পড়ছি। একটি 5 বছরের ছেলের শীতের ঠান্ডায় সর্দি লাগার সমস্যার জন্য এনেছিলেন তার মা। তার নাক থেকে ঘন সর্দি বার হয়, খুক খুক করে অল্প কাশি হয়, রাতে নাক বন্ধ হয়ে ঘুমাতে পারে না, মাঝে মাঝে জেগে ওঠে, বিরক্ত দেখায়, রাগ দেখায়, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, হা করে নিঃশ্বাস নেয়, নাকের ফোঁটের ঔষধ দিতে হয়, তারপর নাক বন্ধ কমে এবং ঘুমায়। রাতে 2-3 বার এরকম হয়। কিছু খেতে চায় না, শরীর যেন শুকিয়ে গেছে, আগের চেয়ে শীর্ণ হয়ে গেছে। মায়ের কথায়, মা বলেছিলেন এটা। পায়খানা 1-2 দিন অন্তর হয়, মল প্রথম অংশ শক্ত, পরের অংশ নরম। এই ছিল কেস। এখন লক্ষণ কোনগুলো? যে লক্ষণগুলো মেটেরিয়া মেডিকায় রয়েছে এবং রেপার্টরিতেও রয়েছে। আমি এখানে যে লক্ষণগুলো ধরেছি সেটা হচ্ছে নোজ অধ্যায়ে গেলাম, তার সমস্যা কি? নাক বন্ধ হয়ে যাচ্ছে। কখন? ঘুমের মধ্যে। Nose obstruction sleep during, sleep aggravation during, nose obstruction sleep aggravation during. রাত্রিবেলায় ঘুমের মধ্যে নাসিকা বন্ধ হয়ে যাচ্ছে, এটি একটি লক্ষণ। আরেকটি লক্ষণ কি? Nose obstruction night bed aggravation in. যখন সে শুয়ে থাকছে, সে তো তার বেডেই শুয়ে আছে, তো বেডে শুয়ে থাকছে যখন রাত্রিবেলাতে, তখন তার নাক বন্ধ হচ্ছে। পরের লক্ষণ হচ্ছে obstruction breathings mouth must breathes through, অর্থাৎ নাক বন্ধ হবার জন্য তাকে মুখ দিয়ে ওষুধ, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে বাধ্য হচ্ছে সে।
নাক বন্ধ থাকার জন্য মুখ দিয়ে শ্বাস প্রশ্বাস নিতে বাধ্য হচ্ছে। তারপরের লক্ষণটা কী ছিল? Stool hard followed by soft, followed by soft stool. পায়খানা মানে মল, প্রথম অংশ হচ্ছে শক্ত, প্রথমের দিকে যেটা শক্ত, তারপরে যেটা আসছে সেটা হলো নরম। এই আর জেনারেল অধ্যায়ে একটি লক্ষণ রয়েছে, সেটা হলো জেনারেলস ইমাসিয়েশান, অর্থাৎ শীর্ণতা প্রাপ্তি, শুকিয়ে যাচ্ছে, শীর্ণ হয়ে যাচ্ছে, অ্যাকম্পানিড বাই কফ ড্রাই, শুষ্ক কাশির সাথে শুকিয়ে যাচ্ছে, শীর্ণ হয়ে যাচ্ছে। এইগুলো হচ্ছে নির্দেশক লক্ষণ। এই লক্ষণগুলোর ভিত্তিতে আমি তাকে LYCOPODIUM 30 3 ডোজ দিয়েছিলাম 1 ঘন্টা পর পর খেতে। রুগী সুস্থ হয়ে গেছে, পুরোপুরি সুস্থ হয়ে গেছে। কেন সুস্থ হয়ে গেছে? কারণ হচ্ছে মেডিসিনটি ওই শিশুর একেবারে রোগ লক্ষণের সিমিলিমাম হয়ে গেছে, রুগী লক্ষণের সিমিলিমাম, রোগ লক্ষণের সিমিলিমাম হয়ে গেছে, যার জন্য খুব দ্রুত আরোগ্য হয়ে গেছে। হোমিওপ্যাথিতে সাধারণত সদৃশ বিধানের ভিত্তিতে রুগী আরোগ্য হয়, অর্থাৎ রোগ ও রুগী লক্ষণের সাথে মেডিসিনের লক্ষণের হুবহু সদৃশ থাকতে হবে, তবে সেই ওষুধ আরোগ্য করার প্রবণতা প্রকাশ করতে পারে। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আলোচনা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, এবং যদি আমার আলোচনা আপনাদের ভালো লাগে তাহলে Ambition of homeopathy YouTube চ্যানেলটি অবশ্যই শেয়ার করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন এবং শেয়ার করে অন্যদেরকে আমার আলোচনা শোনার সুযোগ করে দেবেন।